বন্ধুরা শুভ সকাল। সকালে সকালে ভিডিওটা শুরু করলাম। দেখেন আজকে কি বাতাস, আজকের মতো শীত কোনো দিনও পড়ে নাই এবছরে। আজকে অনেক বাতাস, বাতাসটা টালকা টালকা। দেখেন নদীর পাড়ে আইছি, পালং শাক নিয়ে রান্না করবো। আর একটা পোনা মাছ রাখছি, টাটকিনি মাছ, ওইগুলা দিয়ে আজকে দাঁড়া নেবো উঠাইয়া, দাঁড়াতে একটা রেসিপি করবো। ওই দেখেন শীতের মধ্যে বক নদীর পাড়ে কত ঘুরতাছে, আর বেহাল জাল দেখলে বাতাস বুঝতে পারবেন যে বাতাস আজকে কত বাতাস, অনেক বাতাস আজকে। বাতাস ঠান্ডা অনেক, টালকা বাতাস। স্বাগতম Nondine kitchen village food। প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন রেসিপিটা হলে গুঁড়া মাছ রাখছি, ছোটো মাছ, ওগুলো আজকে দাঁড়া দিয়ে রান্না করব। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন ওই খেতে থেকে দাঁড়া উঠাই নিব। আমি দাঁড়া বলছি, দাঁড়া অনেক বড় বড় হয়ে গেছে, দাঁড়া দিয়ে আজকে মাছটা রান্না করবো। আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলেন রান্না করে চলে যাই, রেসিপিটা শুরু করি। প্রতিদিনের মতো নদীর পাড়ে আজকে চলে এসেছি, পালং শাকে জল দিলাম, তারপর এখন দাঁড়া উঠাই নিয়ে বাড়িতে যাই রান্না শুরু করে দেবো। তাহলে চলেন রান্নাঘরে চলে যাই, পুরো ভিডিওটা আপনারা দেখেন কীভাবে আমি মাছটা দাঁড়াতে রান্না করি। বন্ধুরা বাড়িতে মাছ বেচতে আসছিল, এই যে বাটা মাছ, নলা আছে, একটা পুঁটি আছে, গইনা মাছ, কালীবাউস, তিন চার পদে মাছ আছে, এক কেজি কিনা রাখছি। এবারে মাছগুলা কাইটা নিব। মাছগুলা তো পিছলা একটু ছাই ভরিয়া মাছগুলো এবার কাইটা নিব ভালো করে। এরপর খেতে যায় দাঁড়াই না, দাঁড়াতে রান্না করবো। এরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। মাছগুলা তাজা তাজা মাছের একটা পাতলা ঝোল করলে খাইতে ভালো লাগবো দাঁড়া দিয়ে। নতুন দাঁড়া খেতে বলছি, মাছ কাইটা থেকে খেতে যাবো দাঁড়া আনতে। মাছটা ভালো জায়গারই, যে পেটের ভিতরে তেল, বিলের মাছ, পুকুরের মাছ হলে পেটের ভিতরে গভীর থাকতো কালা। এভাবে সবগুলা মাছ আমি কাইটা নিব। হয়ে গেছে, পরিষ্কার করে দিয়ে নিছি। দেখেন কতটা সুন্দর চকচকা হয়ে গেছে মাছগুলো। এবার সোজা রান্না করে চলে যাবো। এই যে বন্ধুরা দাঁড়া নিব, ওই বাটা মাছ রান্না করবো। এই যে দাঁড়া, এবার দাঁড়া উঠাই নিব। এই যে এই যে দাঁড়া কিনে উঠাই নিব। এই যে এই যে দেখেন দাঁড়াগুলো কত সুন্দর। এই যে উঠাই নিয়ে আমার তরকারিটা রান্না করব।
দিছে না? আজকে আমি মাছটা রান্না করবো, মাছটা কুটলাম, কি যা যা সবজি লাগবো দেখাই দিই। বাগুন, কপি, সিম, টমেটো, মিষ্টি লাউ, পেঁয়াজ, মূলা আর আছে দাঁড়া। এবার আমি সবজিগুলো কাইটে নিব। দাঁড়া গেলে আমি এভাবে কাইটে নিব, সব সবজিগুলাই কেটে নিব। এটা তো আমি মাখায় চোখায় রানবো, এর জন্য যে কড়াইতে সব সবজিগুলা দিয়ে দিই। আজকে আমি কোনো সোমবার দেবো না, আজকে আমি পেঁয়াজটা বাইটে মাখায় চোখায় রানবো চচ্চড়া। আপনারা পুরো ভিডিওটা দেখেন। মাছগুলা দিয়ে পরিষ্কার করে নিছি, মাছগুলা দিয়ে দিলাম। দিস্তায় পোতা দিয়ে পেঁয়াজটা ছেঁচা নিব। নতুন পেঁয়াজ তো পাটায় দিলে বাটা হইব না পিছলে, এর জন্য আমি হামান দিস্তে পোতা দিয়ে ছেঁচা নিই। ছেঁচা নিব হামান দিস্তে পোতা দিয়ে, ছেঁচলে বাটার মতো হয়ে যাবে। কাঁচামরিচ কটাও ছেঁচা নিব। চচ্চড়ায় কাঁচামরিচ ছেঁচা দিলে খাইতে অনেকটা ভালো লাগে, একটা গেরানো আসে সুন্দর। এবার হয়ে গেছে। এবার আমি সরাসরি মাছের উপর দিয়ে দিব। এবার দেবো সরিষার তেল, চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার হাত দিয়ে ভালো করে মাখাই নিব। এই তরকারিটা খাইতে অনেক স্বাদ লাগে সোমবারের তরকারি থেকে। আপনি এভাবে রান্না করে খাইয়ে দেখেন, এগুলা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু রান্না করা লাগবে না। এবার অল্প করে জল দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তরকারিটা কতটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এবার আমি সিমড়াটা আর দাঁড়াটা দিয়ে দিব উপর দিয়ে। সিমড়া দাঁড়াটা হলে নরম, এগুলা একসাথে দিলে গইলা গেত বাইরে হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। টমেটোটা কাইটে তরকারিতে দিয়ে দিব। টমেটোটাও দিয়ে দিব, সসটা খাইতে আরো ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাটা মাছের চচ্চড়াটা দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এটা বিলের বাটা, এটা কোনো চাষের মাছ না, অনেক বড় বিল থাকে না, সেই বিলের মাছ এগুলা।
তরকারিটা হয়ে গেছে আমার চচ্চড়াটা। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে এবার নামাই নিব। ধনিয়া পাতা দিলে বন্ধুরা চচ্চড়াটা খাইতে অনেক স্বাদ হয়, বুঝছেন? ধনিয়া পাতা দিয়ে খাই অনেকটা ভালো লাগবে খাইলে শীতের দিন। এবার চচ্চড়াটা হয়ে গেছে, এবার নামাই নিব। এবার চচ্চড়াটা হয়ে গেছে, এবার নামাই নিব। এরকম মাখা মাখা ঝোল, অনেক স্বাদ খাইতে। হয়ে গেল আমার বিলের বাটা মাছ দিয়ে চচ্চড়ি রান্না। শীতের নতুন সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়ে রান্না করে খাইবেন, এরকম পেঁয়াজ দিয়ে মাখায় চোখায় তরকারি খাইতে অনেকটা ভালো লাগবে।